বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন প্রাথমিক বিজ্ঞান বই ক্লাস থ্রি অধ্যায় নাম্বার দুই অনুশীলনের প্রশ্ন এবং উত্তর নিয়ে আসলে আলোচনা করব। এক নাম্বার যে এক নাম্বার সঠিক উত্তরে টিক চিহ্ন দেই, মানে এক নাম্বার যে আসলে প্রশ্নটি আমাদের এক নাম্বারের মধ্যে আবার তিনটি প্রশ্ন আছে, তিনটে প্রশ্নের আসলে তিনটে উত্তর হবে, তিনটে উত্তরে টিক চিহ্ন দিতে হবে। দ্বিতীয় নাম্বারে বলা আছে নিচের উল্লেখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি, মানে উপরে আমাদের কিছু শব্দ দেওয়া আছে যেমন মেরুদণ্ড, ঘাসফড়িং, পতঙ্গ, পালক, ডলফিন, ইলিশ মাছ, এগুলো নিয়ে আসলে আমাদের ক, খ এবং গ এই তিনটি আসলে শূন্যস্থান পূরণ করতে হবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং বর্ণনামূলক প্রশ্নের উত্তর। তো এক নাম্বার সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। এক, নিচে কোন প্রাণীটি স্তন্যপায়ী? উত্তর হবে ক, তিমি। তিমি আসলে পানিতে বসবাস করার পরেও কিন্তু এটা আসলে একটা স্তন্যপায়ী প্রাণী। তিমি তার বাচ্চাদেরকে আসলে দুধ পান করায়। দ্বিতীয় নাম্বার, নিচের কোন প্রাণীটি মেরুদণ্ডী? সঠিক উত্তর হবে গ, সাপ। সাপ কিন্তু মেরুদণ্ডী প্রাণী এবং কেঁচো, মাকড়সা এবং তেলাপোকা এরা কিন্তু এরা কিন্তু অমেরুদণ্ডী কীট পতঙ্গ। তিন নাম্বার, পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? সঠিক উত্তর ক, ছয়টি। পতঙ্গ জাতীয় প্রাণীর পা থাকে ছয়টি। নিচের উল্লেখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। ক নাম্বার, পানিতে বসবাস করলেও বাচ্চা জন্ম দেয়। সঠিক উত্তর ডলফিন। ক নাম্বারের সঠিক উত্তর কি? ডলফিন। ডলফিন আসলে পানিতে বসবাস করার ফলে পরেও কিন্তু বাচ্চার জন্ম দেয়। খ নাম্বার, প্রাণীর দেহ দৃঢ় করে, প্রাণীর দেহকে দৃঢ় করে শূন্যস্থানে বসবে মেরুদণ্ড। এই মেরুদণ্ডই কিন্তু প্রাণীর দেহকে দৃঢ় করে। গ নাম্বার, অ্যান্টেনা বা শুং পাওয়া যায় ঘাসফড়িং জাতীয় প্রাণীর দেহে, মানে গ নাম্বারের শূন্যস্থানে বসবে ঘাস ফড়িং। তিন নাম্বার প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ক, খ, গ এবং ঘ চারটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। প্রথম সংক্ষিপ্ত প্রশ্ন, পতঙ্গ জাতীয় প্রাণীর দুইটি বৈশিষ্ট্য লিখি। খ নাম্বার, উভচর প্রাণীদের দেহ কি ধরনের হয় তা লিখি। গ নাম্বার, প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করে তা লিখি। ঘ নাম্বার, উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লিখি।
তো ক নাম্বার, পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য। উত্তর, দেহ তিন ভাগে বিভক্ত, মাথা, বক্ষ এবং উদর। দুই, তিন জোড়া পা থাকে। এই দুটাই হচ্ছে পতঙ্গ জাতীয় প্রাণীর বৈশিষ্ট্য। খ নাম্বার, উভচর প্রাণীদের দেহ কি ধরনের হয়? উত্তর, উভচর প্রাণীদের দেহ সাধারণত মসৃণ ও স্যাঁতসেঁতে হয়। গ নাম্বার, প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করে লিখো। উত্তর, চলাফেরা, খাদ্য সংগ্রহ এবং আত্মরক্ষা, এই তিন কাজে আসলে প্রাণীরা পা ব্যবহার করে। ঘ নাম্বার, উচ্চতর উচ্চতর ঘ নাম্বার, উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লিখো। উত্তর, মেরুদণ্ড থাকে, উন্নত স্নায়ুতন্ত্র থাকে, শরীরের গঠন জটিল। এই তিনটি হচ্ছে উভচর জাতীয় প্রাণীর বৈশিষ্ট্য। এবার চার নাম্বার প্রশ্ন, বর্ণনামূলক উত্তর এবং প্রশ্ন। চার নাম্বার, ক নাম্বার, চারের ক, তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয় কেন? এবং খ নাম্বার, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য লিখো। তো ক নাম্বার, তিমিকে আসলে কেন স্তন্যপায়ী বলা হয়? স্তন্যপায়ী প্রাণীরা তাদের বাচ্চাকে মায়ের দুধ পান করায় এবং অধিকাংশ ক্ষেত্রে জীবন্ত বাচ্চা জন্ম দেয়, এজন্য এদের স্তন্যপায়ী প্রাণী বলা হয়। তিমি আসলে বাচ্চা জন্ম দেয় এবং নিজের বাচ্চাকে আসলে দুধ পান করায়, যার কারণে তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয়। খ নাম্বার, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য। উত্তর, বিষয় মেরুদণ্ডী প্রাণী এবং অমেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ড মেরুদণ্ডী প্রাণীর আছে, অমেরুদণ্ডী প্রাণীর নেই। স্নায়ুতন্ত্র মেরুদণ্ডী প্রাণীর উন্নত, অমেরুদণ্ডী প্রাণীর অনুন্নত। দেহ গঠন মেরুদণ্ড প্রাণীর জটিল, অমেরুদণ্ডী প্রাণীর সহজ। উদাহরণ মাছ এবং মানুষ। অমেরুদণ্ডী প্রাণীর উদাহরণ তেলাপোকা, কেঁচো।